আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সমাজসেবা অধিদপ্তরের আজকের এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সমাজসেবা মন্ত্রণালয়ের অধীনে সমাজসেবা অধিদপ্তরের নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের নিমিত্তে সকল জেলার প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে সরকারি নির্ধারিত ফর্মে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদ হাউস প্যারেন্ট কাম টিচার, অস্থায়ী রাজস্ব, বেতন ষোলো হাজার হতে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা। শূন্যপদের সংখ্যা রয়েছে তেরোটি। আবেদন করতে আবেদনকারীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ ব্যাচেলর অব স্পেশাল এডুকেশন ডিগ্রিধারী হইতে হবে। তবে শর্ত থাকে যে ব্রেইল পদ্ধতিতে কম্পিউটার চালানোয় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলার প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবেন। দুই নম্বর পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, স্থায়ী রাজস্ব, মাসিক বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শূন্যপদের সংখ্যা রয়েছে দশটি। আবেদন করতে আবেদনকারীকে অনুমোদিত যে কোনো শিক্ষা বোর্ড হইতে এসএসসি বা সমমান কারিগরি, উন্মুক্ত বা মাদ্রাসা, যেখান থেকে আপনি শিক্ষাগত যোগ্যতা অর্জন করেন আবেদন করতে পারবেন। ষাটলিপি গতি প্রতি মিনিটে ইংরেজি আশি, বাংলা পঞ্চাশ শব্দ। কম্পিউটার মুদ্রণে গতি ইংরেজি তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ। সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তিন নম্বর পদের নাম ফিল্ড সুপারভাইজার, স্থায়ী রাজস্ব, মাসিক বেতন দশ হাজার দুশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এই পদটিতে শূন্য পদের সংখ্যা রয়েছে পঞ্চাশটি। আবেদন করতে আবেদনকারীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার চালানোয় প্রশিক্ষণপ্রাপ্ত। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এই পদটিতেও বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। সকল পদের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় পদ নাম্বার চার, সমাজকর্মী ইউনিয়ন, স্থায়ী রাজস্ব, মাসিক বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শূন্যপদ রয়েছে চারশো তেষট্টিটি। আবেদন করতে আবেদনকারীকে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণীর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনি যদি ভোকেশনাল, মাদ্রাসা বা কারিগরি বা উন্মুক্ত যেখান থেকে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকেন না কেন আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা কিন্তু সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্থায়ী রাজস্ব, মাসিক বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শূন্য পদের সংখ্যা রয়েছে দেখতে পাচ্ছেন একশো সাতান্নটি। আবেদন করতে আবেদনকারীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। তবে শর্ত থাকে যে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ হতে হবে।
ছয় নম্বর পদের নাম গাড়ি চালক স্থায়ী রাজস্ব, মাসিক বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শূন্য পদের সংখ্যা রয়েছে বারোটি। আবেদন করতে আবেদনকারীকে জেএসসি অর্থাৎ অষ্টম শ্রেণীর সমমানের ডিগ্রিধারী হতে হবে। এছাড়াও হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। সাত নম্বর পদের নাম অফিস সহায়ক স্থায়ী রাজস্ব, মাসিক বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শূন্যপদের সংখ্যা রয়েছে দেখতে পাচ্ছেন দুশো পঞ্চান্নটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে, অর্থাৎ আপনাকে এসএসসি ডিগ্রিধারী হতে হবে। এই বিজ্ঞপ্তিটি কিন্তু এখনও প্রকাশ হয়নি। বিজ্ঞপ্তিটি প্রকাশের প্রক্রিয়াধীন রয়েছে। আগামী মে মাসে প্রথম সপ্তাহে সমাজসেবার এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে। সমাজসেবা অধিদপ্তরের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হওয়ার সাথে সাথে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.